দর্শক, আজ জানব পটুয়াখালীর বাউফল উপজেলার কনকদিয়া এস এস স্কুল অ্যান্ড কলেজের পরিচিতি। এস এস বা স্যার সলিমুল্লাহ স্কুল অ্যান্ড কলেজ উনিশশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত এই বিদ্যাপীঠ এখন দক্ষিণাঞ্চলের শীর্ষ শিক্ষা প্রতিষ্ঠানের একটি। পরীক্ষার ফলাফল, খেলাধুলা আর সাংস্কৃতিক প্রতিযোগিতায় প্রতি বছর ঈর্ষণীয় সাফল্য অর্জন করছে এস এস স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা। ঐতিহ্যবাহী এই বিদ্যাপীঠের নামকরণের ইতিহাস ঘেঁটে জানা যায়, নবাব খাজা আহসানুল্লাহর ছেলে নবাব স্যার সলিমুল্লাহ আঠারোশো একাত্তর সালে সাতই জুন ঢাকায় জন্মগ্রহণ করেন। তার দাদার নাম নবাব খাজা আব্দুল গনি। পূর্ববঙ্গের জমিদার হিসেবে দায়িত্বে থাকা এই নবাব পরিবারের প্রচেষ্টায় ঢাকায় প্রথমে ওয়াসার পানি ও বিদ্যুৎ সেবা চালু হয়। সলিমুল্লাহ ছিলেন স্বশিক্ষিত এবং সুশিক্ষিত। ব্রিটিশ, জার্মান, আরবি ও ফার্সি ভাষার অভিজ্ঞ শিক্ষক দিয়ে পারিবারিকভাবে তিনি শিক্ষালাভ করেন। আভিজাত্যের প্রাচীর ডিঙিয়ে তিনি সমাজের সব শ্রেণীর মানুষের সঙ্গে মেলামেশা করতেন। ছোটবেলায় পারিবারিক রেওয়াজ অনুযায়ী নবাবী দামি জরির পোশাকের পরিবর্তে তিনি সাদা পাজামা পাঞ্জাবি পরতেন। ছিলেন পরোপকারী এবং উদার মনের মানুষ। তার একাডেমিক সার্টিফিকেট না থাকলেও পারিবারিক ঐতিহ্য, আচার আচরণ ও নীতিনৈতিকতা দেখে তৎকালীন ব্রিটিশ ভারত সরকার আঠারোশো তিরানব্বই সালে নবাব সলিমুল্লাহকে ডেপুটি ম্যাজিস্ট্রেট পদে সরকারি চাকুরিতে নিয়োগ দেন। প্রথমে ময়মনসিংহে চাকরিতে যোগদানের পর তার বাসায় এবং অফিসে কেন ঘন ঘন বিপুল সংখ্যক জনগণ আসা যাওয়া করে সেই অভিযোগে তাকে বদলি করা হয় বিহারে, তারপর ত্রিপুরায়। এভাবে ঘন ঘন বদলি করায় সরকারি চাকরি জীবনের দুই বছর পার না হতেই তিনি বিরক্ত হয়ে স্বেচ্ছায় পদত্যাগ করেন। সরকারি চাকরি ছেড়ে তিনি সমাজের জনকল্যাণমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন। বিশেষ করে শিক্ষার উন্নয়নে তিনি ছিলেন বেশি উৎসাহী। উনিশশো এক সালে পিতা নবাব আহসানুল্লাহর মৃত্যুর পর সলিমুল্লাহ নবাব পদে অধিষ্ঠিত হন। এরপর থেকে পূর্ব বাংলায় শিক্ষার উন্নয়নে তিনি ব্যাপক ভূমিকা রাখেন। ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ প্রকৌশল ও তথ্য প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ঢাকার সব মহল্লায় নৈশ স্কুল স্থাপন, ঢাকার আজিমপুরে সলিমুল্লাহ মুসলিম এতিমখানা, আঞ্জুমানে মুফিদুল ইসলাম, নারী শিক্ষার প্রসারতায় জেলায় জেলায় বালিকা বিদ্যালয় স্থাপন ও উন্নয়নে অগ্রণী ভূমিকা রাখেন স্যার সলিমুল্লাহ। স্যার সলিমুল্লাহ দেশে বিদেশে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন এবং উন্নয়নে নগদ অর্থ প্রদান করেছিলেন। এরই ধারাবাহিকতায় দক্ষিণবঙ্গের শিক্ষার প্রসারতার জন্য পটুয়াখালীর বাউফল উপজেলার কনকদিয়া ইউনিয়নে বিদ্যালয় প্রতিষ্ঠার উদ্যোগ নেন স্যার সলিমুল্লাহ। তিনি কনকদিয়া নবাববাড়ির পাশেই স্থানীয় বিদ্যা উৎসাহী কয়েকজন গণ্যমান্য ব্যক্তিবর্গকে নিয়ে বৈঠক করেন। বিদ্যালয় স্থাপনের জন্য নবাব এস্টেট থেকে জমিদান এবং অবকাঠামো নির্মাণের জন্য নগদ দশ হাজার টাকা অর্থ সহায়তা প্রদান করেন স্যার সলিমুল্লাহ।
এসএসসি পাশ করেছি আমি Konokdia Sir Salimullah school and college থেকে। আমার দাদু জনাব জালাল আহমেদ, তার মনে হয়েছে যে তার নিজ গ্রাম কনকদিয়াতে একটা স্কুল খুব জরুরি। তো স্থানীয় পর্যায়ে যারা নেতৃস্থানীয় ছিলেন, গণ্যমান্য ব্যক্তি, তাদের সাথে তিনি আলাপ করেন এবং সবাই একমত হন যে একটা স্কুল, মাধ্যমিক পর্যায়ের একটা স্কুল কনকদিয়াতে খুবই দরকার। পুরো বাউফল উপজেলার শিক্ষার প্রসারে, শিক্ষার আলো জ্বালাতে তিনি কনকদিয়াতে একটা স্কুল করার সিদ্ধান্ত নেন।
এর পরিপ্রেক্ষিতে তিনি তখনকার যিনি নবাব ছিলেন, ওখানকার কনকদিয়ার জমিদারি যাদের ছিলেন, তিনি হচ্ছেন খাজা সলিমুল্লাহ, যিনি নবাব ছিলেন তখনকার সময় এবং চতুর্থ নবাব ছিলেন। খাজা সলিমুল্লাহ খাজা আহসানুল্লাহর তৃতীয় সন্তান ছিলেন। ওনার সাথে যোগাযোগ করলেন, ওনাকে অবহিত করলেন যে আমি এখানে একটা স্কুল করতে চাই। যেহেতু আমরা জানি স্যার সলিমুল্লাহ শিক্ষার বিস্তারে, শিক্ষা প্রতিষ্ঠান স্থাপনে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা ইঞ্জিনিয়ারিং স্কুল যেটা বুয়েট বর্তমানে, সেখানে তাদের যথেষ্ট অবদান ছিলেন, অনেক জমি তারা সেখানে দিয়েছেন শিক্ষা প্রতিষ্ঠান করার জন্য। তো উনি এই প্রস্তাব পেয়ে খুব খুশি হন এবং তিনি রাজি হন যে হ্যাঁ, আমি রাজি আছি, আপনাদের উদ্যোগে আমি যথেষ্ট উৎসাহী, আপনাদেরকে আমি পৃষ্ঠপোষকতা করব, আপনাদের জমি লাগলে আমি সেখান আমার যেটা জমি আছে সেখান থেকে জমি দিব এবং প্রয়োজনে অর্থ সাহায্য করব। তো সেই প্রেক্ষিতে উনি কিছু জমি দিলেন স্কুলের জন্য এবং তৎকালীন সময়ে তিনি দশ হাজার টাকা তিনি ডোনেট করলেন।
এরপর স্যার সলিমুল্লাহর নামেই প্রতিষ্ঠিত হয় কনকদিয়া এস এস মাধ্যমিক বিদ্যালয়। দু হাজার দশ সালে স্থানীয় সংসদ সদস্য আসাম ফিরোজ এই বিদ্যালয়কে কলেজে উন্নীত করেন। এখন এই প্রতিষ্ঠানের নাম Konokdia S S school and college. বর্তমানে এই প্রতিষ্ঠানে মোট শিক্ষার্থীর সংখ্যা সহস্রাধিক। শিক্ষক কর্মচারী আছেন মোট তেতাল্লিশ জন। অত্যন্ত আন্তরিকতার সঙ্গে শ্রেণীকক্ষে পাঠদান করেন শিক্ষকরা।
তখন আমরা যখন দুটা গুণনীয়ক ভগ্নাংশ আকারের পরের গুণনীয়কগুলো ধীরে ধীরে মান।
নতুন কারিকুলামে যেভাবে সরকারিভাবে নীতিমালা যেভাবে আছে সেভাবেই আমার শিক্ষক মণ্ডলী সেভাবে ক্লাসগুলি ঠিকভাবে পরিচালনা করছে। যখন যেখানে যাওয়ার প্রয়োজন, মাঠ পর্যায়ে প্রয়োজন যখন হয় তখন মাঠ পর্যায়ে নেমে তারা কাজ করছে। শিক্ষক অত্যন্ত আন্তরিকতার সাথে তারা ক্লাসগুলি নিচ্ছে এবং স্টুডেন্ট আনন্দ সহকারে সেগুলি গ্রহণ করছে। আমার প্রতিষ্ঠান অনেক ভালো রেজাল্ট করে স্টুডেন্ট। যেমন এখানে দু হাজার সতেরো সালে এখানে চৌত্রিশটা এ প্লাস পায়, দু হাজার তেইশ সালে তেইশটা এ প্লাস পেয়েছে আমার নিজের আমার নিজের প্রতিষ্ঠান কনকদিয়া স্কুল অ্যান্ড কলেজ। শিক্ষার মান উন্নয়ন হয়, বাচ্চা যেন আদর্শ একজন শিক্ষার্থী হয়ে বের হয়ে আসতে পারে সে ধরনের পরিকল্পনা আমাদের আছে।
শিক্ষার্থীরা পাবলিক পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করায় ইতিমধ্যে দক্ষিণাঞ্চলের অন্যতম সেরা বিদ্যাপীঠ হিসেবেও পরিচিতি অর্জন করেছে এই প্রতিষ্ঠান। লেখাপড়ার পাশাপাশি খেলাধুলার প্রতিযোগিতা ও সাংস্কৃতিক চর্চার ক্ষেত্রে বেশ পারদর্শী Konokdia S S school and কলেজের শিক্ষার্থীরা।
Konokdia Sir Salimullah school and college বাউফলের একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। আমি এই শিক্ষা প্রতিষ্ঠান একাধিকবার ভিজিট করেছি এবং এটি একটি বাউফলের আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান বলতে যা বোঝায় মোটামুটি সব কিছু ওই শিক্ষা প্রতিষ্ঠানে রয়েছে। বিশেষ করে ওখানের যিনি ম্যানেজিং কমিটির সভাপতি রয়েছেন এবং শিক্ষক মণ্ডলী রয়েছেন তারা আন্তরিকতার সাথে পাঠদান করেন এবং ওখানে একটি বিষয় আমাদের সকলের লক্ষণীয় যে শৃঙ্খলা বিষয়টি ওনারা মেনে চলেন এবং ওখানে ছাত্রছাত্রীরা ওয়েল ইউনিফর্ম যেটা আছে সেটা তার পরিধান করে আসে। আরেকটি বিষয় হলো যে সাংস্কৃতিক যে বিষয়টি, বাউফল উপজেলার বলবো যে বাউফল উপজেলার সাংস্কৃতিক দিক থেকে একটি ঐতিহ্যবাহী উপজেলা, অতীত ঐতিহ্য যেটা রয়েছে, ভালো একটি ঐতিহ্য রয়েছে, সেটি কিন্তু সকল শিক্ষা প্রতিষ্ঠান মিলেই এই ওই সাংস্কৃতিক ঐতিহ্যটা বহন করে। কিন্তু sir Salimullah school and college যেটা রয়েছে সেটা একটা ব্যতিক্রমধর্মী প্রতিষ্ঠান। তারা উপজেলার সকল সাংস্কৃতিক কর্মকাণ্ডে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে এবং তাদের যে পারফরমেন্স সেটা আসলে দেখার মতো। আরেকটি বিষয় হলো ওখানে যে আমরা গিয়েছি, গিয়ে দেখেছি যে শেখ রাসেল আইসিটি ল্যাব, যে তাদের যে শ্রেণীকক্ষগুলো অত্যন্ত সুসজ্জিত এবং তারা যে সরকারের যে নতুন যে কারিকুলাম রয়েছে, শিক্ষা নিয়ে যে সরকার যে নতুন কারিকুলাম শুরু করেছে সেটাও তারা সেই দিক নির্দেশনা যেটা আছে সেটা সঠিকভাবে বাস্তবায়ন করতেছে।
দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো শিক্ষা প্রতিষ্ঠানের পরিচিতি নিয়ে হাজির হব আপনাদের সামনে। সবার জন্য রইল শুভকামনা।